আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিছু নতুন বিধিমালা আসছে, এর মানে আমাদের আরপিওর কিছু সংশোধনী আসছে, যেটা অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা হবে। নির্বাচনের প্রস্তুতি হিসেবে এই কাজগুলো চলছে, খসড়া চূড়ান্ত এবং এটা হবে, এটাকে বলা হয় পার্ট অফ সংস্কার, what ever. এখন নির্বাচন পাতানো হবে অমুক তমুক, that's different, কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম স্থানীয় সরকার নির্বাচন বা এগুলো তো নিয়মিত চলতে থাকবে। এখানে কিছু যুগান্তকারী বিধিমালা হচ্ছে, যেটা একদিন না একদিন তো বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন হবে, তখন সত্যি এটা ঐতিহাসিক ভূমিকা পালন করবে এবং চমৎকার বিধিমালা। এবং এই বিধিমালায় ধান্দাবাজি রাজনীতি যারা করে তাদের বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে বলা যায় যে বিএনপির বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাবে। জামাত, NCP, জামাত গরিব না, কিন্তু NCP সহ যেসব গরিব দল যাদের টাকা পয়সার অভাব, তাদের জন্য এটা একটা সুখবর। এবং বাংলাদেশে যারা ভদ্র রাজনীতিবিদ, যারা মানুষের জন্য রাজনীতি করে, যারা সত্যিকার রাজনীতিবিদ, যারা রাজনীতিটাকে চান্দাবাজির পেশা হিসাবে নেয়নি, তাদের জন্য এটা একটা ইতিবাচক ভূমিকা পালন করবে। দর্শক, নানান বিধিমালা যোগ করা হচ্ছে, সংশোধন করা হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা এবং আসন প্রতি সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন একজন প্রার্থী। ইসি সানাউল্লাহ এটা বলেছেন। এটা যদি সত্যিকার অর্থে কার্যকর করা যায় এবং কার্যকর করা সম্ভব, এবং টুডে আর টুমোরো কার্যকর হবে, হয়তোবা এবার হবে না, লেট হবে, কিন্তু কার্যকর হবে। আইনে আসবে দ্রুত, কিন্তু এই আইনের বাস্তবায়ন নিশ্চিত করা দ্রুত কঠিন হবে, কিন্তু একদিন না একদিন আসবে। তাহলে যেটা হবে, শুধু এটা না, আরো অনেক ধান্দাবাজির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। যেমন এই যে জোটের সমীকরণ, সিট পার্টিগুলো, আপনি জানেন যে আপনার দলের ভোট নাই, আপনি বিএনপির কাঁধে চড়ে বিএনপির সব আকামকে বৈধতা দিচ্ছেন, একটাই উদ্দেশ্য যে বিএনপির ধানের শীষে আপনি নির্বাচন করবেন। কিন্তু না, আপনি জোটের শরিক হলে আপনার নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, নতুন আইন। তাই ওই সিট পার্টিগুলোর ধান্দাবাজি কমে যাবে। এরপরে আহ জামানতের পরিমাণ, আরো নানান বিধিমালা, যেগুলো অর্থ হচ্ছে রাজনীতিতে কালো টাকার ব্যবহার শেষ হয়ে আসছে, পেশি শক্তির ব্যবহার শেষ হয়ে আসছে, এবং হলফনামায় যেগুলো নিশ্চিত করতে হবে, প্রার্থীর যে ক্লিননেস এবং তথ্য গোপন করলে পরবর্তীতে ধরা পড়লে তখনও তার বিজয় বাতিল হতে পারে, এই যে বিষয়গুলো, এগুলো বিএনপির জন্য একটা বিশাল ধাক্কা হবে। বিএনপির বিজয়ের রাস্তা অধিকাংশ ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। কেন দেখেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের দিকে দেখেন, বিএনপি কি করুণ অবস্থায় পড়েছে। ছাত্রদল, ওই ছাত্রদলই বিএনপি। ছাত্রদলের যারা প্রথম সারি দ্বিতীয় সারির নেতা, তারা নির্বাচনে দাঁড়াতেই পারেনি, যোগ্যতা নাই, ছাত্রত্ব নাই। আর যে ট্রেন্ড, যাদের ছাত্রত্ব আছে ফেলটেল করে, যেমন মনসুরা, এদেরকে যদি দাঁড় করানো হয় তাহলে একটা হাস্যরসের বিষয় হবে যে এইসব বৃদ্ধ প্রার্থী তরুণদের মাঝে এসেছে কেন, যার ফলে নেতাদের নির্বাচনই দাঁড় করাতে পারছে না, অথচ এরা দীর্ঘদিন রাজনীতি করছে, পরীক্ষিত। তো জাতীয় রাজনীতিতে বিএনপি এরকম ধরা পড়বে। দেখবে যে বড় বড় নেতা, ত্যাগী নেতা, হয় তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ, নইলে এই অভিযোগ সেই অভিযোগ, নানান কিছু। এগুলোর কারণে দেখা যাবে দিন শেষে কারো প্রার্থিতা বাতিল হয়েছে, অথবা কেউ বেশি টাকা খরচ করে ফেলেছে, এই নিয়ম লঙ্ঘন করেছে। মিডিয়াগুলো বিএনপির দখলে, কিন্তু সোশ্যাল মিডিয়া তো আর দখলে না। মোটের উপরে দেখবেন যে বিএনপি মারাত্মক সংকটে পড়বে এই আইনগুলো বাস্তবায়ন হলে। কোনো না কোনো আইনে বিএনপির প্রার্থী ধরা পড়ে যাবে। বিএনপি যাকে চুজ করবে এ প্রার্থীতেই থাকবে না। আর সবচেয়ে প্রার্থিতা শেষ পর্যন্ত যার থাকবে, কারো না কারো থাকবে, বিকল্প প্রার্থী, দামি প্রার্থী রেখে নির্বাচন বন্ধ যাবে। তখন দেখা যাবে যে মানুষ কেন বিএনপি করবে, কেন ভোট দেবে, সুযোগ সুবিধা, টাকা দিবেন, কালো কালো টাকা, বেশি শক্তি, না, এগুলো তো থাকবে না। আপনি তো টাকা খরচ করতে পারবেন না। পঁচিশ লাখ টাকা কিচ্ছু না ভাই, পঁচিশ লাখ টাকা এখন ওটা আহ ভাড়ার টাকা, চলাফেরার ভাড়া, মানে কালো টাকা রাজনীতিতে আনডিউ ইনফ্লুয়েন্সের জন্য যে টাকার ছড়াছড়ি, এটা সুযোগ থাকবে না। ভোটার প্রতি দশ টাকা, এর মানে আপনি এক কাপ ভালো চা খাওয়াতে পারবেন, এর চাইতে বেশি খাওয়াতে পারবেন না। আর বিএনপির বা এই ধরনের প্রার্থীর চিন্তাই হচ্ছে, আরে ভোট আমি কিনে নেব, আমার টাকার অভাব, আমি চান্দাবাজি করে কত টাকা ইনকাম করেছি, কিন্তু এই সুযোগটা থাকবে না। এখানে NCP র বা এই ধরনের প্রার্থীদের যাদের টাকা কম তাদের জন্য সবচেয়ে ভালো দিক যে টাকা নাই। NCP কিংস পার্টিও নাই এখন, আমরা জানি যে কিংস পার্টি এখন কার্যত বিএনপি, কারণ ইউনূসের দল এখন বিএনপি। তা টাকার সংকটে ভুগবে ওরা, তো সেক্ষেত্রে টাকা পয়সার খরচ কমিয়ে আনা হয়েছে। এক্ষেত্রে বেশি টাকা কেউ খরচ করলে নিয়ম লঙ্ঘন করে, ওইটা আরো NCP ধরবে, এটা NCP র জন্য। জামাতের টাকার অভাব নাই, কিন্তু জামাত আহ টাকা খরচ করার প্রয়োজন মনে করবে না বা দরকার হবে না। জামাতের টাকা আছে, কিন্তু কালো টাকা না, হালাল টাকা, তো সেটা ইচ্ছা মতো খরচ করা যাবে না, খরচ করবে না। আর জামাতের সবচেয়ে বড় লাভ যেটা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা স্পষ্টভাবে ইসি জানিয়েছে।
দেখেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারলে এটা বিএনপির জন্য বিরাট অ্যাডভান্টেজ। এজন্যই তো বিএনপি শুরু থেকে চেয়েছে যে আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক, এবং এখন আবার জাতীয় পার্টিকে চায় তারা। কারণ কি, আওয়ামী লীগ থাকলে বিএনপি তো বলতে পারে যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ আমার চাইতে খারাপ, অতএব আওয়ামী লীগ ঠেকাতে আমাকে ভোট দিন। আওয়ামী লীগ নাই, তাহলে বিএনপিকে ভোট দিবেন কোন দুঃখে? বিএনপি তো খারাপ, হ্যাঁ আওয়ামী লীগের চাইতে ভালো। তো দর্শক, এই জায়গায় বিএনপি আসলে সব দিক থেকেই ঝামেলায় পড়ছে। প্রার্থীদের নানান ত্রুটি বিচ্যুতির কারণে ঝুঁকির মধ্যে পড়বে, টাকা পয়সা যেগুলো ইনকাম করেছে চান্দাবাজি করে সেগুলো ব্যবহার করতে পারবে না। আবার রাজনীতির মাঠে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ থাকলো না। আবার বিএনপির রাজনীতির যে বৈশিষ্ট্যগুলো, যে শোডাউন, বিশাল মিছিল করা, এগুলো থাকবে না। পোস্টার বা এই যে এগুলো এগুলো সংকুচিত করা হবে। ইচ্ছা মতো সভা সমাবেশ করা, এগুলো নিয়মের মধ্যে আনা হবে। নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত ইউনিয়ন পর্যায়ে এক একটা মঞ্চ থাকবে, সেখানে প্রার্থীরা রোটেশনে বাই রোটেশন তারা বক্তব্য দিবে, প্রচারণা চালাবে। মানে যেরকম ইচ্ছা উঠানে মানুষকে হয়রানি করা, টাকা পয়সা নিয়ে যাওয়া, বিএনপির বা প্রচলিত ধারার যে নির্বাচনী স্টাইল এগুলো থাকছে না। পোস্টার ব্যানার দিয়ে ভরে ফেলা এগুলো থাকছে না, প্রতিপক্ষের পোস্টার ছিঁড়ে ফেলা থাকছে না। যার ফলে এই প্রচলিত রাজনীতির এই নির্বাচন পদ্ধতি সংস্কারের ফলে নতুনের সাথে তো বিএনপি ঠিকমতো খাপই খাওয়াতে পারবে না, এতে বিএনপি বেকায়দায় পড়বে। নতুন ধারার বা সত্যিকার অর্থে যারা রাজনীতি করতে চায় তাদের উত্থান ঘটবে।